আমি আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুকে মিম্বরের ওপর দাঁড়াইয়া বলিতে শুনিয়াছি, ক্ষমাশীলতা অবলম্বন কর, সৎ কাজে আদেশ কর এবং গোঁয়ারদের প্রতি ভ্রূক্ষেপ করিও না। আল কোরআন সূরা 7 আয়াত 199। তিনি বলেন, আল্লাহর কসম, লোকদের উত্তম চরিত্র ছাড়া আর কিছু গ্রহণের আদেশ এই আয়াতের দ্বারা দেওয়া হয় নাই। আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত আমি তাহাদের সাহচর্যে থাকিব ততক্ষণ পর্যন্ত আমি উহা তাহাদের নিকট হইতে গ্রহণ করিতে থাকিব। আল হাদিস আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 244, পৃষ্ঠা নাম্বার 136। হযরত যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহু আমাদের জানাজার নামাজ পড়াইবার সময় 4 তাকবীর বলিতেন।
একদা তিনি এক জানাযার নামাজে পাঁচ তাকবীর বলিলেন। তখন আমি তাহাকে এই সম্পর্কে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন,
নষ্ট হয়ে গেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন সময় পাঁচ তাকবীর বলিতেন। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 3184।